যাত্রা শুরু হয়েছে তখন শাবনূর কোনো অ্যাকশন ছবিতে কাজ করেনি, মান্না ভাইয়ের সাথেও ছবি করেনি। তো আমি প্রথম মান্না ভাইকে নেওয়ার পর শাবনূরের সাথে আমি অনেকগুলো ছবির অ্যাসিস্ট্যান্ট করি। তো সহকারী হিসাবে তখন শাবনূর জোর করে বলে যে আপনি ছবি বানাচ্ছেন, আমাকে নেবেন না? আমি তো মান্নার সাথে তো তুমি করো না, তো করবো। কিন্তু প্রথম আমার ছবিটা রিলিজ হয়নি, প্রথম ওনার মানিক ভাইয়ের ছবি, মানে মান্না ভাইয়ের ঘরের ছবি রিলিজ হয়েছে। কারণ আমার সাথে শাবনূরের ওরা তাড়াতাড়ি একটা শিডিউল দিয়ে নিজেদের মতো হয়েছে, আমার ছবিটা পরবর্তীতে রিলিজ।
এ_দেশ_কার চলচ্চিত্র নির্মাণে আপনি স্ক্রিপ্টিং শুরু করে মানে কাস্টিং আপনি নিজেই করেছিলেন?
স্ক্রিপ্ট আমি যেটা করছিলাম বড় দুর্ভাগ্যের বিষয়, সেই গল্প শুটিং করতে পারিনি।
কারণটা কি ছিল?
তখন প্রডিউসার ভয় পাইছিল এ_দেশ_কার, এ_দেশ_কার বলতে এখনকার সময় হইলে এ_দেশ_কার বানাতে পারতাম। এ_দেশ_কার আমি যেটা বলতে চাইছিলাম সেটা প্রডিউসার ভাবছিল যে এটা সেন্সর দিবে না।
আচ্ছা,
তখন একটা অ্যাকশন ছবির মতো গল্প নিয়েছে, তখনই মনটা ইয়া হইলো যে এত আর্টিস্ট নিলাম, এ_দেশ_কার বানাবো, সেই এ_দেশ_কার আমি বলতে পারছিলাম যে দেশ স্বাধীন হলো, ক্ষুধা মুক্ত, দারিদ্র মুক্ত আমার দেশ হবে, আমি এটা বোঝানোর জন্য ওই ছবি করতে গেছিলাম। কিন্তু তখন ওই গল্পটা করতে পারিনি, আর একটা গল্প করতে হয়েছে, নামটা এদেশকারই ছিল।
ও, গল্পটা আলাদা ছিল, তাই তো?
হ্যাঁ, ওই গল্প এখনো শুট করার সবাই তখন ব্যস্ত, মান্না, শাবনূর, হুমায়ুন ফরিদি, অমল ঘোষ, সাদেক রাজু, মিশা, টলি জহুর, মানে একজনের সাথে মিললে আরেকজনের হয়, বেশ আমাকে বেগ পেতে হয়েছিল।
এই মুভিটা হ্যাঁ হ্যাঁ, তখন শিডিউল মেলানোটাও একটু ঝামেলা ছিল।
তারপরে মান্না ভাই নিজের সলো কাজগুলা, শীতের দিন ভোর 7টার সময় আমরা শুটিং করতে আসছি এফডিসিতে, 7টা থেকে 11টা পর্যন্ত মান্না ভাই শুটিং করে দিয়ে গেছে। এই জন্য মান্না ভাইয়ের প্রতি আমি মানে প্রথম থেকে মান্না ভাই খুব আদর করতো। পরবর্তীতে রাজধানী রাজা করলাম শাকিব ভাইকে নিয়ে আর কি।
হ্যাঁ, মান্না সম্বন্ধে অনেকে অনেক কথা বলে যে ফিল্ম পলিটিক্স করে ইন্ডাস্ট্রিতে এসে এক ধরনের রাজনীতি করে, যেটা খুবই ব্যাড, কেউ ভালো ভাবে নাই, কেউ আবার খারাপ ভাবে নাই। এটা এই ব্যাপারে আপনার কি মতামত?
মান্না ভাই চলচ্চিত্র নিয়েই সারাক্ষণ ভাবতেন যে কোন প্রতিটি হিরোদেরই মানে এটা থাকে যে একসঙ্গে আমার 5-4টা ছবি রিলিজ হোক, এটা চাবেন।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
এইটা হয়তো অনেকের কাছে পলিটিক্স মনে হয়েছে।
আচ্ছা
যখন আমার ছবিটা ঈদে রিলিজ হলো তখন আর একটা মান্না ভাইয়ের ছবিও রিলিজ হয়েছিল।
আচ্ছা।
হ্যাঁ, সে তো তখন বলছিল আমারটা রিলিজ হবে, উনি জানতেন, ওই ছবিটা হঠাৎ করে চলে আসছিল। তো এরকম একটা হিরো দুটা তিনটা ছবি আসলে নিজের সাথে কেউ কম্পিটিশন করতে চায় না, এটা পলিটিক্স না, এটা একটা কৌশল বলা যায়।
হুম।
আর মান্না ভাই সিনেমা পাগল ছিল, জীবনে তার মুখ থেকে আমি কখনো সিনেমার বাইরে একটা শব্দ শুনিনি। তার ধ্যান জ্ঞান কথা বলা সবসময় সিনেমার কি হবে, সিনেমার কি হবে। এবং আমারই সামনে একদিন শাকিব খানকে বললেন যে শাকিব, বেশি আর কি মানে বলছে, দেখো আমার তো আস্তে আস্তে পাক ধরছে, এখন আমি তো তোমাদের বড় ভাই করব, তুমি ময়ূরী মুনমুন বা অন্য এরকম ভাবে গড়পড়তা ছবি না করে তোমার উপরে গল্প এরকম ছবি করো, তুমি আগামী দিনের হিরো, আমার সামনে বলছে।
বাহ! ভালো রাইট।
হ্যাঁ,
বাহ! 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 দারুণ চমৎকার। কে মহানায়ক? সালমান শাহ, মান্না, শাকিব খান বা
দর্শক এটা বিবেচনা করবে। মহানায়ক বলে কোনো পদবিও নাই বা ইন্ডাস্ট্রি কারো দেওয়ারও না। দর্শক যার ছবি বেশি দেখছে তাকে আমরা নায়ক। তো সেই ক্ষেত্রে রাজ্জাক সাহেবের তো অনেক অবদান আছে।
হ্যাঁ,
আমাদের সালমান শাহ এসে যেটা করছে, সে 30 বছর আগের মনে করছে যে আরো অ্যাডভান্সে চিন্তা করতে পারছে, হাতে রুমাল বাঁধা, অমুক করা তমুক করা, হ্যাঁ, সেই মানে ও একটা জিনিস, যে কোনো একটা জিনিসকে একটা মডেল করে ওইটাকে সে ব্যান করতে পারতো, সেটা তার একটা গুণ ছিল।
হ্যাঁ, একটা প্যাটার্ন ছিল। হ্যাঁ, গুণ ছিল।
তো আমরা দুর্ভাগ্য পরপর দুটা হিরোকে আমরা হারানোর ফলে আমাদের চলচ্চিত্র আজকের অবস্থান একটু নিম্ন অবস্থান হয়েছে দুটা হিরোকে হারানোর জন্য, মান্না সালমান এবং মান্না পরপর হারানোর ফলে।
তার মানে কি ইন্ডাস্ট্রিটা পুরোটাই আর্টিস্টদের উপর ডিপেন্ডেন্ট?
না, আর্টিস্ট তখন ডিপেন্ড না, কিন্তু আর্টিস্ট তো লাগে। হ্যাঁ, আমাদের দর্শকের তো একদিনে তো মান্না ভাই হয়নি, একদিনে রাজ্জাক হিসেবে জন্ম হয়নি, একদিনে সাকিব হয়নি।
হ্যাঁ, হ্যাঁ। হুম।
সাকিব বহু ছবিতে ছোট ছোট চরিত্র করে আসছে, মান্না ভাই অনেক ছোট ছোট চরিত্র করেছে, রাজ্জাক ভাইও এরকম ছোটখাটো করে আসছে, এক ঘুমের নায়ক হিসেবে ছবি করছে।
জি, জি। তারা হার্ড ওয়ার্কিং পারসন।
কিন্তু ইদানিং এর সমস্যা আমার কাছে মনে হয় যে আমি বেশি করিনি, কিন্তু যতটুকু দেখি যতটুকু শুনি, এখন সবাই স্টার হতে চায়, যার জন্য স্টার কেউ হতে পারছে না, আর তারা শিল্পী হওয়ার জন্য ঘুরতো। এই যেমন মান্না ভাইয়ের সাথে তো ছবি করছি, সালমানের সাথে ছবি করছি, সালমানের সাথে আমি অ্যাসিস্ট্যান্ট ছবি করছি জীবন সংসার।
জি।
তো সালমান বাসায় এসে, বাসায় গেছি, আড্ডা মারছি, ইয়ার্কি মারছি, মানে কথা বলার, তারপর বলেন এখন কি করবেন, এই ড্রেসটা এটা হয়তো ধরে এই ড্রেস লাগবে না, এটা আমার ভালো লাগবে না, এটা আমি করি। এই যে মানে একটা বলা বলা কর্পোরেশন ছিল, সেটা নাই।
কোলাবোরেশন।
আর ইদানিংকালে মনে হয় যে আচ্ছা আমাদের ডিজাইনারের সাথে কথা বলবো, ডাইরেক্টর লাগবেই না, ডাইরেক্টরের গান নিয়ে লাগবে না।
হুম, হুম।
আমরা আমজাদ ভাইকে আমি নিয়ে গান নিয়ে বসছি, আমজাদ ভাই লিখছে না, বসে আছে বসে আছে বসে আছে, তারপর হয়তো 10 দিন পর গান লিখছে। আলাউদ্দিন আলী হারমোনিয়াম নিচ্ছে, এক রাতে গান হলো, এভাবে হয়েছে। আর এখন মনে হচ্ছে যে ডিরেক্টর জানেই না, যে প্রডিউসার জানে না, এই আমাকে একটা গান করে দিও তো, আমি দেখলাম ইদানিং, আমি জানি না অন্য কারো বেলায় এরকম আমি বেশ কয়েকজনের দেখলাম যে ফোন করছে।
হ্যাঁ।
আমি একদিন তার মিউজিক ডাইরেক্টর বসে আছি, ফোনে বলতেছে ভাই এরকম একটা গান লাগবে, প্রডিউসার বলছে।
যেটা আগে এটা ছিল না। ডাইরেক্টর যে গল্প বলতো, আমি গাজী ভাইয়ের বাসায় গেছি, গল্প বলছি, উনি চিন্তা করছে করে তারপর লিখছে, ছিল যে এ গান হতো, এইটা গল্প।
অনেক গবেষণামূলক কাজ ছিল। আপনি এটা বোঝাতে চাচ্ছেন যে গবেষণা করে একটা গান তৈরি করা হতো, গল্পের উপর ডিপেন্ড করা হতো, তাই তো?
তার এটা একেবারে মনে হচ্ছে যে কম হয়ে গেছে।
এখন সেটা কমে গেছে আর।
এটা আরো এই চর্চাটা থাকা উচিত। এখনকার ছেলে পেলে গ্রুপিং ধরে করছে, সেটাই গ্রুপের চর্চাটা আরেকটু বাড়াইলে মনে হয় ভালো হবে।